গুড ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমার কাছে দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটোদেরকে ভালোবাসা, পড়াদেরকে প্রণাম জানিয়ে আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো দেখো আমার পিছনের কিন্তু জায়গাটা খুব সুন্দর। তো বিকেলে দেখো এত সুন্দর এখানে বাতাস বইছে, আর সামনে রয়েছে হনুমানজির মন্দির আর মা কালীর মন্দির। তো এটা হচ্ছে দেখো হনুমানজির মন্দির, আর এটা হচ্ছে পাশেটা হচ্ছে মা কালীর মন্দির। তো তোমরা দেখতেই পাচ্ছ দেখো গেটটা তালা দেওয়া আছে, তো আমি আর উপরে উঠলাম না। তো এরপর তোমাদেরকে নিয়ে চলে যাব বড় মায়ের মন্দির। আর দেখো বড় মায়ের মন্দির আমরা চলে এসেছি, এটা হয়তো তোমরা অনেকেই জেনে থাকবে, এটা আমাদের এখানে বড় মায়ের মন্দির। তো এখানে জানা মানে এখানে যে যা মানত করে অনেকের কিন্তু মনের আশা পূর্ণ হয়, তো মনের ইচ্ছা পূর্ণ হয়। তো তো চলো তোমরা বড় মায়ের মন্দিরের ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এখানে যে ধূপকাঠিটা আমরা মানে ব্যবহার করে পলিথিনটা ধূপকাঠি ফেলে দিই যেটা ভেতরে থাকে, তো সেইটা দিয়ে কিন্তু গাছের প্রত্যেকটা গাছের ডালে ডালে কিন্তু বেঁধে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু মনস্কামনা পূর্ণের জন্য। এখানে যে যা মানত করা হয় তোমরা তো দেখতেই পেলে আর বুঝতেই পারলে। তো এই পলিথিনগুলো এক একটা করে সবাই বেঁধে দিয়ে যায়, আর যখন যার মনের ইচ্ছে পূর্ণ হয় তখন এটা খুলে দিয়ে তারা চলে যায়। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আমরা এখানে সবাই বসে আছি। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? Tata, bye bye.